যতটুকু খবর আছে যে ঘন্টাখানেক আগে প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাতে একটা জায়গার মধ্যে জল জমে গেছে হাঁটু সমান যদিও ধীরে ধীরে কমছে কিন্তু এখনও বৃষ্টিপাত হচ্ছে তো অ্যাকর্ডিংলি যারা কর্মকর্তা যারা আছেন যারা এই জিনিসগুলি দেখেন বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের ওনাদেরকে বলা হয়েছে স্পট ভিজিট করে যত তাড়াতাড়ি সম্ভব ছোট ড্রেন কাট করে যদি সাইডে জলটাকে সরানো যায় সেই ব্যবস্থা করার জন্য স্যার এই সমস্যাটা দীর্ঘদিন না এই সমস্যাটা দীর্ঘদিন ঠিকই আছে এখানে যেহেতু এটা পিডাব্লিউডি এনএইচ রোড তো এখানে এনএইচ রোডের সঙ্গে কাজ করতে গেলে এর কিছু গাইডলাইন আছে মিউনিসিপ্যালিটি চাইলেই কাজ করতে পারবে না সে জায়গাতে অনেকবার আমরা আগে জানিয়েছি তবে আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে আমরা দরকার হলে আবার এন সঙ্গে কথা বলবো যে অতি সত্তর এটার সাইডে যদি ট্রেন নির্মাণ না করা হয় তাহলে কিন্তু এই যে দুর্দশাটা আছে সেটা প্রতি বছরই আমাদের সেটা উপলব্ধি করতে হবে এবং আমরা চাইব অতি সত্ত্বর যাতে সমস্যার নির্সন করা যায় দেখা জায়গাগুলো অনেকগুলি গাড়ি খারাপ হয়ে যাচ্ছে মানুষ চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে আজকে ব্যাপারটা খুবই পদক্ষেপ নেওয়া হয়েছে আজকে আমরা বলেছি আমাদের মিউনিসিপ্যালিটি যারা দেখেন ওনাদেরকে যাওয়ার জন্য আশা করি কিন্তু বৃষ্টি থেমে যায় জলটা নেমে যাবে জল থাকবে না এবং ভবিষ্যতে যাতে এ ধরনের জল জমার হাত থেকে যাতে যানবাহনকে রক্ষা করা যায় এবং মানুষ যাতে সুন্দরভাবে চলাফেরা করতে হবে সেজন্য আমি আজকে আবার কথা বলবো এর সঙ্গে কেননা এটা এনএইচ রোড আপনাদের সবাই জানা আছে সুতরাং এখানে কাজ করতে গেলে এনিচের কিছু বিধিনিয়ম আছে সেই অনুসারেই কাজ করতে হয় মিউনিসিপ্যালিটি চাইলেও সেই জায়গার মুকুলির মতে কাজ করতে পারে তবে জলটাকে যাতে অতি শত সরানো যায় সেই ব্যবস্থা অবশ্যই মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হয়

যতটুকু খবর আছে যে ঘন্টাখানেক আগে প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গাতে একটা জায়গার মধ্যে জল জমে গেছে হাঁটু সমান যদিও ধীরে ধীরে কমছে কিন্তু এখনও বৃষ্টিপাত হচ্ছে তো অ্যাকর্ডিংলি যারা কর্মকর্তা যারা আছেন যারা এই জিনিসগুলি দেখেন বিশালগর মিউনিসিপ্যাল কাউন্সিলের ওনাদেরকে বলা হয়েছে স্পট ভিজিট করে যত তাড়াতাড়ি সম্ভব ছোট ড্রেন কাট করে যদি সাইডে জলটাকে সরানো যায় সেই ব্যবস্থা করার জন্য স্যার এই সমস্যাটা দীর্ঘদিন এত এই সমস্যাটা দীর্ঘদিন ঠিকই আছে এখানে যেহেতু এটা পিডাব্লিউডি এনএইচ রোড তাই এখানে এনএইচ রোডের সঙ্গে কাজ করতে গেলে এর কিছু গাইডলাইন আছে মিউনিসিপ্যালিটি চাইলেই কাজ করতে পারবেন না সে জায়গাতে অনেকবার আমরা আগে জানিয়েছি তবে আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে আমরা দরকার হলে আবার এর সঙ্গে কথা বলবো যে অতি সত্তর এটার সাইডে যদি ট্রেন নির্মাণ না করা হয় তাহলে কিন্তু এই যে দুর্দশাটা আছে সেটা প্রতি বছরই আমাদের সেটা উপলব্ধি করতে হবে এবং আমরা চাইব অতিসত্বর যাতে সমস্যার নির্সন করা যায় তা আজকে দেখা গেলো অনেকগুলি গাড়ি খারাপ হয়ে যাচ্ছে মানে মানুষ চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে আজকে ব্যাপারটা যদি স্যার কোনো পদক্ষেপ নেওয়া আজকে আমরা বলেছি আমাদের মিউনিসিপ্যালিটি যারা দেখেন ওনাদেরকে যাওয়ার জন্য আশা করি কিন্তু বৃষ্টি থেমে যায় জলটা নেমে যাবে জল থাকবে না এবং ভবিষ্যতে যাতে এ ধরনের জল জমার হাত থেকে যাতে যানবাহনকে রক্ষা করা যায় এবং মানুষ যাতে সুন্দরভাবে তলাফেরা করতে হবে সেজন্য আমি আজকে আবার কথা বলবো এনএচআআই এর সঙ্গে কেননা এটা এনএইচ রোড আপনাদের সবাই জানা আছে সুতরাং এখানে কাজ করতে গেলে এর কিছু বিধিনিয়ম আছে সেই অনুসারেই কাজ করতে হয় মিউনিসিপ্যালিটি চাইলেও সেই জায়গার মুখবিমাতে কাজ করতে পারে তবে জলটাকে যাতে অতি সন্ত সরানো যায় সেই ব্যবস্থা অবশ্যই মিউনিসিপ্যালিটির তরফ থেকে করা হয়